যে কথা কইতাছি আমি, তোমার কি আর দরকারটা তো এটা আমার কইবা, কয়দিন হরে হরে আমার জ্বালাও হুন দে। অন্য দ্বারা যাইছি না, তুমি বালা মিথ্যে কও, তোমার ঠিকানাটা কোন, আমি এটা দেখতে চাই। কিশোরগঞ্জ না, তোমার বাড়ি আমার দাঁড়ুই আছে। হ্যাঁ, আমি নাম্বার রাখছো চিত্তাইতাছি আর মানুষটা বাইর হতাজি খুঁজছে। আচ্ছা, অসুবিধাটা তো বাদে বাদে বুঝদা আর বাকি এর লাগে যে আমার হুতেরে দিয়া দরকার, আমি অত টেহা খরচ করে বেটারে মৌলানা বানাইতাছি আর তুমি আমারে সাতাও। হ্যাঁ, কেস করাম, আমার কেসের দরকার আছে দেখে কেস করাম, নাহলে আমার করার দিছি সেরাটারে মৌলানা বানাই আমি মৌলানা বানাই আমার যেটা হারিয়ে এটা করাম। ওখান তুমি এই ভূতেরে দে তুমি খালি সাতাও, আমারও সাতাও। বেবো না নিশা তাহলে কও বেহরাই আমার আরো দের হুতাই নাছে। আর ওই মৌলানা বেড়াতে না তোমার লান বেডিরে বেহরাই আলতাম না। তুমি মৌলানা হরিবারে
করে গাড়ি নিয়ে আসো, চুপ করে দে গাড়ি,
তোমার বাহে ওয়ালে, তোমার বাহেরে তো দেখছি মূর্খু তে আলাম করতো। আচ্ছা, মিথ্যা কথা কইতাছি না কেলা কইতাছি, আমার দেশ আমার বাড়ি রে তুমি, আমি জানতাছি। আচ্ছা, ভুল বোঝান লাগতো না, তুমি আমার কাছের লুহে আমারে সাতাইতাছো। তো অন কয় বেলি ধরে মিস কল দিতে ডাইরেক্ট করলে তো উড়াই জায়গা দিলে সোহাগ দে কি দরকারটা আমি ডাইরেক্ট করি। মিস কল দেওয়ার দশ করে আমি কি টেহা বইরে লাহি মোবাইল?
গাড়িটা নিয়ে আসো,
আমার তোমার যে জায়গাত বিচার দেওয়ার লাগে জায়গাতেও বিচার দেন, আমি বাড়ির দরকার হরে দরবার দল হরাম তোমার নামে।
গাড়িটা নিয়ে
আরো আমি বেললে তো দেহ তোমার কিতা করি। হুম, যে টেহা পয়সা হুরাইতাছি ব্যাগটা আমার ভূতেরে তোর বাহে গচ্চে দে দেওয়ান লাগবো।
এলাম আমি।
অন্য হুতাইনটা কামলা দেওরা মানাইছি, এই হুতেরে মৌলানা মানাইতাছি, টেহা খরচ করে আমার হুতাইনা চাঠি কাটে মজুরি কাটে ই হইরে ই হতা যা তুই এ বেটারে হাগল হত্যা যাস কি লাগে তোর দ্বারা হুন্দে টেহা হুরা।